গত বছর এই রেসিপিটা অনেক বেশি ভাইরাল হয়েছিল, আমিও ওই সময় ট্রাই করেছিলাম একবার, কিন্তু এবার মনে হলো যে একটু অন্যরকমভাবে এটা করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি করেছিলাম ভাইরাল মামার ডিম রেসিপি, কিন্তু একটু অন্যরকমভাবে। তো কিভাবে করেছিলাম সেটাই চলো তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমে দুইটা ডিম নিয়ে নিলাম, ডিম দুটাকে সেদ্ধ করে নিতে হবে। তো ডিম আমি দুটো নিয়েছি, কিন্তু করব একটা ডিমেরই, যেহেতু বেশি কেউ খাবে না, আমি আর আম্মু খাবো শুধু, তাও হাফ হাফ করে খাবো, তো সেই জন্য একটা ডিমেরই করব। কিন্তু দুটো ডিম নিয়েছিলাম কারণ আরেকটা রেসিপি আসছে, সেটা দেখার জন্য চ্যানেলে চোখ রাখতে হবে। পরিমাণ মতো পানি দিয়ে দুইটা ডিম সেদ্ধ বসিয়ে দিলাম। এই যে প্রায় 15 মিনিট আমি ডিমটা সেদ্ধ করেছি, 10-12 মিনিটই ডিম পুরো সেদ্ধ হয়ে যায়। আমি তো 15 মিনিট সেদ্ধ করেছিলাম। এখন চুলাটা অফ করে দিলাম। এখন ডিমের ভিতরে যে মশলাটা দিব সেটা রেডি করার জন্য সব কিছু কেটে নিব। তো প্রথমে কয়েক টুকরা শসা নিয়ে নিলাম। এই শসাগুলো একদম কুচি করে কেটে নিতে হবে। আমি আসলে আজকে রেসিপিটা হুট করেই করছিলাম, কারণ ভাবছিলাম যে কী রেসিপি শেয়ার করি তোমাদের সাথে, কিছু তো ভিডিও শেয়ার করতে হবে। বেশ কয়েকদিন ধরে আমি ভালো মতো ভিডিও শেয়ার করছি না, তো কি করা যায়। তো হুট করে মাথায় আসলো যে দুইটা রেসিপি ট্রাই করব। তো প্রথমটা তো এটা, আর দ্বিতীয় রেসিপিটাও খুব শীঘ্রই চ্যানেলে আসছে, তো সেটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো প্রথমে কয়েক টুকরো শসা কেটে নিলাম এবং তারপরে একটা পেঁয়াজ সুন্দর করে কুচি করে কেটে নিব এবং সাথে কিছুটা ধনিয়া পাতা কেটে নিব। ধনিয়া পাতা এখানে আমি একটু বেশি করে কেটে নিচ্ছি, কারণ আরেকটা রেসিপিতে ব্যবহার করব সেই কারণে। তাছাড়া এই রেসিপিতে সামান্য একটু ধনিয়া পাতা কেটে নিলেই হবে। তো এখানে সব কিছু কাটাকাটি শেষ। এখন ডিম দুইটা সেদ্ধ হয়ে গিয়েছিল, সেই ডিম দুইটা একটা বাটিতে তুলে সুন্দর করে ছিলে নিব। আজকের এই রেসিপিটা করার জন্য আমি নিজেই অনেক বেশি এক্সাইটেড ছিলাম, কারণ এই রেসিপিটা আমি অনেক দেখেছি, অনেকবার দেখেছি এবং অনেকজনকে করতে দেখেছি, কিন্তু এইরকমভাবে আমি নিজেও কখনো দেখিনি বা নিজে কখনো ট্রাইও করিনি এবং কাউকে করতেও দেখিনি। তো সেই কারণে এটা করার জন্য আমি নিজেই খুব এক্সাইটেড ছিলাম। তো এখানে আমি ডিমটা সুন্দর করে ছিলে নিচ্ছিলাম। ডিম ছেলারও কিন্তু অনেক পদ্ধতি রয়েছে, কেউ অনেক সহজেই ডিম ছিলতে পারে, আবার কারো ছিলতে অনেক সময় লাগে। আমি যদিও বা কখনো সহজেই ছিলতে পারি, আবার কখনো ডিমটা সেদ্ধ না হলে একটু সময় লাগে বা একটু সমস্যা হয়। যেমন প্রথম ডিমটা ছিলতে একটু সময় লেগেছিল, কিন্তু পরের ডিমটা দেখো কত সহজেই ছিলে গেল। এটা আসলে সম্পূর্ণ নির্ভর করে ডিমটা প্রপার সেদ্ধ হওয়ার উপর। তো এখানে আমি আরেকটা ডিম তো অন্য একটা রেসিপিতে ব্যবহার করে ফেলেছি। এখন আরেকটা ডিম যেটা রয়েছিল এই রেসিপিটা করার জন্য সেটা আমি নিলাম। সেটা প্রথমে সমান করে দুই ভাগে কেটে নিব। আমি যতই চেয়েছি সমান করে দুই ভাগে কাটতে, কিন্তু ঠিক সেই সমান হয়নি। একটা ভাগ একটু বড় হয়ে গিয়েছিল বা একটা একটু ছোট হয়ে গিয়েছিল, যেটা আমি পরে কুসুম দেখে বুঝতে পারি। তো এখানে ডিমটা সুন্দর করে আমি দুই ভাগ করে কেটে নিলাম। এখন এই কুসুমগুলো আমি বের করে নিব, অর্থাৎ ডিমের ভিতরে যে কুসুমটুকু রয়েছে সেটা খুব ভালো করে এবং ধীরে বের করে নিব, যাতে করে কুসুমটা ভেঙে না যায় এবং কুসুমটা ভেঙে গেলে কিন্তু পুরো রেসিপিটাই নষ্ট হয়ে যাবে, মানে রেসিপিটার যে ফাইনাল লুকটা সেটা সুন্দর মতো আসবে না। তাই কুসুমটাকে খুব সাবধানে বের করে নিতে হবে।
এই কুসুম দুটো দেখেই তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে ডিমটা সমানভাবে কাটা হয়নি। আসলে কিছু করার নেই, এখন যেটা হয়ে গিয়েছে সেটা তো হয়ে গিয়েছে। তো কুসুম দুটো বের করে রেখে দিয়ে তারপরে আমি এখন ভিতরে যে মশলাটা দিব সেটা রেডি করতে চলে এসেছি। তো আমি যে শসাগুলো কেটে রেখেছিলাম প্রথমে সেটা একটা বাটিতে নিয়ে নিলাম এবং তার সাথে কুচি করে রাখা পেঁয়াজটুকু নিয়ে নিলাম এবং সাথে সামান্য একটু ধনিয়া পাতা নিয়ে নিলাম। এখন এর মধ্যে খুব সামান্য লবণ দিয়ে দিবে স্বাদ মতো এবং তারপর কিছুটা টমেটো সস দিয়ে দিব, মানে টমেটো সস বা টমেটো কেচাপ যে কোনো একটা তোমরা ব্যবহার করতে পারো। সাথে কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, অর্থাৎ গুঁড়ো করে রাখা শুকনো মরিচ দিয়ে দিলাম এবং সাথে কিছুটা আচার দিয়ে দিলাম, তেঁতুলের আচার। তোমরা চাইলে কাসুন্দিও ব্যবহার করতে পারো, আমার কাছে কাসুন্দি ছিল না তাই আমি এগুলো দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। এখন একটা ডিম নিয়ে নিয়েছি এবং যে মিক্সটা আমি তৈরি করলাম, অর্থাৎ যে মশলাটা আমি তৈরি করলাম সেটা এখন এই ডিমের ভিতরে আমি দিয়ে দিব। খুব সুন্দর করে যতটা দেওয়া যায় ততটাই দিব, বাড়তি দিব না। তো এখানে আমি ডিমের ভিতরে সেই মশলাটা ভালো মতো দিয়ে দিচ্ছিলাম। এখন আরেকটা ডিমও এই মশলাটা সুন্দর করে দিয়ে দিব। দুটো ডিমেই আমি সেম মশলাটুকু সুন্দর মতো দিয়ে দিব যতটুকু দেওয়া যায়। মশলাগুলো দিয়ে দেওয়ার পর এখন যে কুসুমগুলো আমরা আলাদা করে রেখেছিলাম সেই কুসুমগুলো এই ডিমের মশলাটার উপরে আমরা দিয়ে দিব। খুব আস্তে করে দিতে হবে যাতে করে এটা পড়ে না যায় বা ভেঙে না যায়। তো আমি দুটো ডিমের উপরই, অর্থাৎ দুই ভাগ ডিমের উপরই দুই ভাগ করে রাখা কুসুমগুলো সুন্দর মতো দিয়ে দিলাম। কুসুমগুলো দিয়ে দেওয়ার পর উপরে সামান্য তেঁতুলের আচার দিয়ে আমি একটু গার্নিশ করে দিব। যে তেঁতুলের আচারটা আমি মশলায় দিয়েছিলাম সেই তেঁতুলের আচারটাই একটু সামান্য কুসুমের উপরে আমি দিয়ে দিলাম। দুটো কুসুমের উপরে এভাবে দিয়ে দেব। এই রেসিপিটা কিন্তু তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো। জানি ওই সেম রেসিপি আমি জাস্ট একটু অন্যরকমভাবে করলাম, কিন্তু এভাবে করে দেখতেও যেমন সুন্দর লাগছে আর খেতেও কিন্তু একটু হলেও বেশি ভালো লাগছে। তো পরে শেষে উপরে একটা করে ধনিয়ার পাতা দিয়ে আমি এটা গার্নিশটা শেষ করে দিলাম। দেখো কতটা সুন্দর লাগছে। Okay bye, please like, share and subscribe.